নমস্কার বন্ধুরা, কাকলির পঞ্চব্যাঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মোচার কাটলেট করে দেখাবো। মোচার কাটলেট করতে চলুন আমার কি কি লাগছে দেখিয়ে দিই। মোচা তো অবশ্যই লাগছে, মোচা লাগছে। এখানে আমি একটা মাঝারি সাইজের মোচা নিয়ে নিয়েছি। মোচাটা নিয়ে আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে বাটিতে নিয়ে নিয়েছি। আচ্ছা, আর লাগছে এখানে দেখুন জিরে, এই জিরেটা আমি তেলের ওপর ভেজে নিয়েছি। লাগছে চিনে বাদাম আর নারকোল আমি এক জায়গায় করে ভেজে তুলে নিয়েছি। লাগছে ধনে পাতা কুচি, সেদ্ধ আলু। এখানে আমি একটা মাঝারি সাইজের মোচা নিয়েছি বলেই দিলাম, তার জন্য আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। আলু সিদ্ধ করে আমি এখানে ভেঙে নিয়েছি। আচ্ছা, লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য, আর এখানে লাগছে দেখুন নুন, কাঁচা লঙ্কা কুচি আর আদা। আদাটা আমি ছোট ছোট করে কুচি কুচি করে রেখে দিয়েছি। আর এখানে লাগছে ধনে আর জিরে ভাজা করে আমি এক জায়গায় গুঁড়ো করে নিয়েছি। আর লাগছে ব্রেড ক্রামস। আর এই যে এই যে গুঁড়োটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্রেড ক্রামস নয়, এটা আমি সোয়াবিন গুঁড়ো করে নিয়েছি। আর লাগছে ময়দা। তো চলুন এবার আমি মোচার কাটলেটটা রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি বাটিতে এক এক করে সব কিছু একসঙ্গে মেখে নেব। প্রথমে মোচাটা নিয়ে নিলাম, সেদ্ধ আলুটা নিয়ে নিলাম, চিনে বাদাম আর নারকোল ভাজাটা নিয়ে নিলাম, ভাজা মশলাটা দিয়ে দিলাম। এখানে এক চামচ ধনে আর এক চামচ জিরে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। লাগছে সামান্য হলুদ, এখানে হাফ চামচ হলুদ আছে। হাফ চামচের কম গুঁড়ো লঙ্কা নিয়ে নিয়েছি, যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচি দেব। এবারে ভাজা গোটা জিরেটা আমি দিয়ে দেবো। এটা দিলে গন্ধটা খুব সুন্দর হয়, আর খাবার সময় যখন মুখে পড়বে না, খুব সুন্দর লাগবে খেতে। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি নুন, কাঁচা লঙ্কা আর আদা কুচি, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার আমি এগুলো সব একসঙ্গে মেখে নেব। দেখুন মাখা আমার হয়ে গেছে। এবার আমি এগুলো কাটলেটের মতো তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি হাতটা ধুয়ে নিই। এবার আমি কাটলেটগুলো গড়ে আপনাদেরকে দেখাচ্ছি।
আর এখানে ময়দা আর কর্নফ্লাওয়ারটা আমি অল্প সামান্য নুন আর জল দিয়ে ব্যাটার করে নিয়েছি। ব্যাটারটা খুব মোটা হবে না, এরকম পাতলাই রাখতে হবে। সোয়াবিনের গুঁড়োটা আর ব্রেড ক্রামস আমি এক জায়গায় করে নেব। সোয়াবিনটা আমি কাঁচাই মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, দুটো এবারে আমি এক জায়গায় মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গেছে। এবার আমি কাটলেটটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে আমি একবার ডুবিয়ে নেব। নিয়ে আমি ব্রেড ক্রামসে একবার কোট করে নেব। আমি ডবল কোট করব, কাটলেট ডবল কোট করলে ভালো হয়। আর একবার ডুবিয়ে নেব ব্যাটারে। আমি লম্বা করছি, কেউ চাইলে গোল করেও নিতে পারেন। দেখুন আমি এইভাবে করেছি, এইভাবে করেছি আমি, কেউ চাইলে গোল করেও নিতে পারে। এইভাবে আমি প্রত্যেকটা কাটলেট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কাটলেটগুলো আমার সব কটা গড়া হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি আপনাদেরকে ভেজে এগুলো দেখাচ্ছি।
গ্যাসটা অন করে আমি তেলটা কড়াই দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই আমি কাটলেটগুলো ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। কাটলেটগুলো ভাজার জন্য রিফাইন তেলেরই দরকার। আমি রিফাইন তেল কড়াই দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে কাটলেটগুলো ছেড়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন। প্রথমে আস্তে আস্তে ভাজতে হবে। সব একসঙ্গে দেবো না, ভেঙে যাবে। আমি ছটা দিয়েছি প্রথমে। এখন আমি এই ছটাই ভাজবো, আমার বেশি প্রয়োজন নেই এখন। আর বাদ বাকি কাটলেটগুলো আমি স্টোর করব। আপনারা চাইলে এটা পনেরো দিনের মতো স্টোর করে রাখতে পারেন। বাড়িতে কেউ এলে সঙ্গে সঙ্গে ভেজে দেওয়া যাবে। এবার আমি কাটলেটগুলো উল্টে, এই দিকটা হয়ে গেছে, উল্টে ওই দিকটা ভেজে নেব। এবার এক এক করে আমি উল্টে দেব। দেখুন এক পাশ হয়ে গেছে। এভাবে আমি সবকটা উল্টে নেব। কাটলেটগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কাটলেট একদম রেডি। কত সুন্দর দেখতে হয়েছে। কাসুন্দি, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে আমি সার্ভ করেছি। যেহেতু আজকে আমাদের নিরামিষ, ওই জন্য অন্য কোনো স্যালাড আমি ইউজ করলাম না। কাসুন্দি, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়েই খাওয়া হবে। আমার এই মোচার কাটলেটটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।